প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক অসহায় এক মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে নুসরাত। নুসরাত মাদ্রাসায় লেখাপড়া করত। তো ovaber songsare তার মা বেতন দিতে পারে না বলে নুসরাত এখন বাসাতেই থাকে। তার একটি ছোট বোন আছে, তার বাবা নেই, তো সেই জন্য তাদের পরিবার অনেক অভাব অনটন। তো নুসরাত হাতের কাজ জানে, টুকটাক হাতের কাজ করে, কিন্তু ইনকাম হয় না, কারণ গ্রামের বাড়ি ইনকাম করতে অনেক কষ্ট হয়। একদিন কাজ হলে তিন দিন কাজ হয় না। তো নুসরাতের মা পরের বাসায় ঝিয়ের কাজ করে যা ইনকাম করে তা দিয়ে কোনো মতে সংসার চলে। তো এমতো অবস্থায় নুসরাতের বিয়ের বয়স হয়েছে, কিন্তু নুসরাতকে যে বিয়ে দিবে সেই অবস্থা নুসরাতের পরিবার নেই। তো নুসরাত সেই জন্য ইউটিউবে এসেছেন, যদি বিবাহিত হয় বা বয়স্ক হয়, যদি নুসরাতকে কেউ বিয়ে শাদী করতে চায়, নুসরাত অবশ্যই তাকে বিয়ে শাদী করবে। সে যে বয়সের হোক, যেমনই হোক, নুসরাত তাকে মেনে নেবে। নুসরাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, নুসরাতকে যে পছন্দ করবে তার পছন্দে নুসরাত বিয়ে করবে। তো দর্শক, এই ছিল নুসরাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর নুসরাতকে যদি কোনো বয়স্ক লোকও বিয়ে করতে চায়, যার কোনো কুল কিনারা নাই, এমন পুরুষ পেলেও নুসরাত বিয়ে শাদী করতে রাজি আছে, যার স্ত্রী থেকেও নেই, হারিয়ে গেছে। আর নুসরাতকে কেউ খারাপ কথা বলবেন না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।